আচ্ছা, মাশাআল্লাহ। আপনি কোনো ব্যবসা বাণিজ্য ধরছেন না?
আপনি কোনো ব্যবসা বাণিজ্য ধরছেন না?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
শোনেন,
শোনেন,
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন পড়েন।
কবুল করুক, আমিন পড়েন।
এটা হচ্ছে ওনার, উনি যে একটা ধর্ম ত্যাগ করে মুসলমান হয়েছেন, এটা ওনার সেই এফিডেভিট।
এটা হচ্ছে উনি যে একটা ধর্ম ত্যাগ করে মুসলমান হয়েছেন, এটা ওনার সেই এফিডেভিট।
উনি আলহামদুলিল্লাহ গত বছরের আগের বছর বলছিলাম না, ওই একটা মাহফিলে বলছিলাম শুধু কালেকশন করলে হবে না, নিজে একটা ব্যবসা ধরতে হবে।
উনি আলহামদুলিল্লাহ গত বছরের আগের বছর বলছিলাম না, ওই একটা মাহফিলে বলছিলাম শুধু কালেকশন করলে হবে না, নিজে একটা ব্যবসা ধরতে হবে।
আলহামদুলিল্লাহ উনি এখন আচারের ব্যবসা করে, আলহামদুলিল্লাহ পড়েন।
আলহামদুলিল্লাহ উনি এখন আচারের ব্যবসা করে, আলহামদুলিল্লাহ পড়েন।
তবে আচারের ব্যবসা করলে একটা ধর্ম থেকে আরেকটা ধর্মতে আসার পর ওনার পরিবার কিন্তু শক্তভাবে চলে না।
তবে আচারের ব্যবসা করলে একটা ধর্ম থেকে আরেকটা ধর্মতে আসার পর ওনার পরিবার কিন্তু শক্তভাবে চলে না।
আপনারা এখানে যারা আছেন আপনাদের কাছে উনি যাবে, আপনারা আপনাদের পক্ষ থেকে যা সামর্থ্যে কুলায় ওনাকে সহযোগিতা করবেন।
আপনারা এখানে যারা আছেন আপনাদের কাছে উনি যাবে, আপনারা আপনাদের পক্ষ থেকে যা সামর্থ্যে কুলায় ওনাকে সহযোগিতা করবেন।
আল্লাহ যেন ওনার স্ত্রী, সন্তান, পরিবার সবাই সুন্দরভাবে চলার জন্য একটা পাথে হয়ে যায়।
আল্লাহ যেন ওনার স্ত্রী, সন্তান, পরিবার সবাই সুন্দরভাবে চলার জন্য একটা পাথে হয়ে যায়।
মাশাআল্লাহ, আমার এই ভাইজান উনি 500 টাকা 1000 টাকা দিয়েছেন।
আমার এই ভাইজান উনি 500 টাকা 1000 টাকা দিচ্ছেন।
এরপর আপনারা যারা আছেন আপনারা কিছু কিছু করে ওনার জন্য দিবেন।
এরপর আপনারা যারা আছেন আপনারা কিছু কিছু করে ওনার জন্য দিবেন।
আচ্ছা, আপনি নিজে যান, উনি আপনাদের কাছে যাচ্ছে, মারহাবা, উনি আপনাদের কাছে যাচ্ছে, আপনারা ওনাকে কিছু কিছু করে দিবেন।
আপনি আপনি নিজে যান, উনি আপনাদের কাছে যাচ্ছে, উনি আপনাদের কাছে যাচ্ছে, আপনারা ওনাকে কিছু কিছু করে দিবেন।
তবে মাহফিল কমিটির সভাপতি কিছু কিছু করে দেন।
তবে কিছু কিছু করে জিকির হবে কার?
জিকির হবে কার? আল্লাহ।
আল্লাহ।
সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পড়েন, এরপরে জিকির করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্লিয়ার করেন একবার, ক্লিয়ার করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। কুল হুয়াল্লাহু আল্লাহ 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 দমে দমে জফর না, আল্লাহ আল্লাহ দমে দমে মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ দমে দমে জফর না, আল্লাহ আল্লাহ দমে দমে মারহাবা, আল্লাহ আল্লাহ দমের উপর বাড়ি ঘর, দম চাপিলে সবই পর, দমের উপর বাড়ি ঘর, দম চাপিলে সবই পর, দমে দমে তালাশ কর কে আছে আপন, মাশাআল্লাহ আল্লাহ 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 দমে দমে মারহাবা।
ইকু টিকু সব বন্ধ,
আসিলে তুফান ভাঙবে না ঘরের বান, আসিলে তুফান ছিড়বে না ঘরের বান, মন পাখি উইরা যাইব নিজম জঙ্গলাই, দমে দমে মাশাআল্লাহ আল্লাহ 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 দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। একজন জিন্দা নবী শুইয়া আছে গো, মদিনার শহরে নবী গো, আর কি দেখা হবে জীবনে? মাশাআল্লাহ। আমি নিদ্রা যাইতে সময় কাটে নবী, আল্লাহর জিকির করে গে নবী গো, আর কি দেখা হবে জীবনে? মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ নবী গো, আর কি দেখা হবে জীবনে? মারহাবা। আল্লাহ আল্লাহ। আমি দেখব বলে আশায় আছি গো নবী, আপনার প্রেমে পড়ে নবী গো, আর কি দেখা হবে নি জীবনে? মাশাআল্লাহ। নবী গো, আর কি দেখা হবে নি জীবনে? মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। মুশকিল কুশা কেমন দমন চিনলাই না রে মন, মুশকিল কুশা কেমন দমন চিনলাই না রে মন, যে চিনাছে সে পাইয়াছে অমূল্য রতন, ববে আহার নাই রে দমন। মারহাবা। আল্লাহ আল্লাহ। ববে আর নাই রে দমন, ববে আর নাই রে দমন। মুশকিল কুশার নাম লয় করিয়া যতন, ববে আর নাই রে দমন। মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী মুশকিল কুশা তিনেতে এক জন, আল্লাহ নবী মুশকিল কুশা তিনেতে এক জন। হযরত ইমাম হাসান হোসেন দুই ভাই নবীজির রতন, ববে আর নাই রে দমন। মারহাবা। ববে আর নাই রে দমন, ববে আর নাই রে দমন। মুশকিল কুশার নাম লং করিয়া শরণ, ববে আর নাই রে দমন। মারহাবা। আল্লাহ আল্লাহ।
আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি, আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি, তোমার ওই নামের গুণে আগুন হইয়া যাই পানি। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি, মারহাবা। ভক্তের বিপদ হইলে পরে পূর্ব পাশেতে, তুমি গাউস যদি থাকো পশ্চিম পাশেতে, মারহাবা। বিপদ থেকে উদ্ধার কর, বিপদ থেকে উদ্ধার কর, ও গো গাউসে সামদানি। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি, মাশাআল্লাহ। আমার অন্তর কাঁপে ডরে গো, কোন দিন জানি আর রাইলাইসা দরে। আমার অন্তর কাঁপে ডরে গো, কোন দিন জানি আর রাইলাইসা দরে। হাতে পায়ে বাঁধবে শিকল, হাতে পায়ে বাঁধবে শিকল, গলায় লাগাই বেদরে, কোন দিন জানি আজরাইলের হাতে পোগো। আমার অন্তর কাঁপে ডরে ও, কোন দিন জানি আজরাইলাইসা দরে। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। আল্লাহ আল্লাহ। জগৎবাসী রে, আমি তোমরার ছেলে সন্তান, কয়দিনের লাগিয়া মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া। 3.5 হাত মাটি তোমরা দিও রে করিয়া, আমার জায়গা হবে নি।
আমার জায়গা হবে নি আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। আল্লাহ আল্লাহ জগৎবাসী রে, আমি যেই দিন যাব মারা দুনিয়া চারিয়া, রঙিন জামা কাপড় সবই নিবে রে খুলিয়া, সাদা মার্কিন কাপড় আমায় দিও রে পরাইয়া, আমার জায়গা হবে নি। আল্লাহ আল্লাহ আমার জায়গা হবে নি আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কমিটি আর কইবেন নি কিছু? দোয়া এখন আপনাদের দোয়ায় আমার প্রত্যেকটা মাদ্রাসায় ছাত্র ভরপুর, আলহামদুলিল্লাহ। কন্যা আরো খুশি হইবেন, আমার মাদ্রাসায় প্রত্যেক দিন তাহাজ্জুদ নামাজের সময় বাচ্চারা সমস্ত পৃথিবীর মানুষের জন্য দোয়া করে, এবং বাচ্চারা আসরের নামাজের পরে খতমে খাজেগানের মাধ্যমে ছোট ছোট বাচ্চা, ছোট যেগুলো নুরানিতে পড়ে, আমি দেখছি আমার বাচ্চারা চোখের পানি ফালায় ফালায় খতমে খাজেগানের পরে কান্দা দোয়া করে। আপনারা আমার ছাত্রদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে কবুল করে, পড়েন আমিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ মাবুদ, ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, এ গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না।
আল্লাহ বহু সন্ধানের পরে এই হবিগঞ্জ জেলার অন্তর্গত সদর থানাধীন বড় বহুলা আলা হযরত মাদ্রাসা ময়দানে বহুলা একতা ইসলামী সুন্নি যুব সংঘের উদ্যোগে ১৬তম বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজাইয়া আমার সঙ্গে আলেম ওলামা, দাড়ি পাকা বুড়ো বুড়ো মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা, আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইটা হাত বাড়াইছে।
আল্লাহ বহু সন্ধানের পরে এই হবিগঞ্জ জেলার অন্তর্গত সদর থানাধীন বড় বহুলা আলা হযরত মাদ্রাসা ময়দানে বহুলা একতা ইসলামী সুন্নি যুব সংঘের উদ্যোগে ১৬তম বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজাইয়া আমার সঙ্গে আলেম ওলামা, দাড়ি পাকা বুড়ো বুড়ো মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা, আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইটা হাত বাড়াইছে।
আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাহগুলা তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও।
আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাহগুলা তুমি আল্লাহ ক্ষমা দাও।
তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো।
তুমি তো অন্তর্যামী রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো।
ও আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে।
ও আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে।
দয়াল রে, ও দয়াল আল্লাহ, রহমতের নজর কইরা তাকায়া দেখো, মাপ পাওয়ার আশায় গভীর রজনীতে আমার এই হবিগঞ্জের বহুলার বাবারা, দূর দূরান্তর এলাকা থেকে আগন্ত ভাই বাবারা, আল্লাহ তোমার দরবারে দুইটা হাত বাড়াইছে রে আল্লাহ।
দয়াল ও দয়াল আল্লাহ, রহমতের নজর তাকায়া দেখো, মাপ পাওয়ার আশায় গভীর রজনীতে আমার এই হবিগঞ্জের বাবারা, দূর দূরান্তর এলাকা থেকে আগত ভাই বাবারা, আল্লাহ তোমার দরবারে দুইটা হাত বাড়াইছে রে আল্লাহ।
মাবুদ আল্লাহ, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই।
আল্লাহ আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই।
হায়রে বাবা, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বাজান নিজের রক্তরে পানি বানাইছে।
বাবা, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বাজান নিজের রক্তরে পানি বানাইছে।
এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, এমন আব্বার কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও।
আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, এমন আব্বার কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও।
ওরে ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
ওরে ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা। আল্লাহ কার জানি আব্বা নাই, আল্লাহ এমন আব্বা গারাইয়াতিম হইয়া বাবার জন্য কান্দে, এমন আব্বা তাদের অন্ধকার কবরে, আব্বার কবরে জান্নাতের বাগান বানায়া দাও। এখানে আসার সময় হবিগঞ্জের গ্যাস পাম্পে ওযু করার জন্য ঢুকছিলাম। একটা ছেলে দেখা কই, হুজুর মাহফিলে যাইবেন বহুলা, আমার আব্বা নাই, আমার আব্বার জন্য দোয়া করেন। হুজুর আপনার মা বাবার ওয়াজগুলা শুনি, হুজুর আমার বড় শখ, আমি টাকা ইনকাম করে আমার আব্বা আম্মারে সুখে শান্তিতে রাখতাম। হুজুর এখন কামাই করি, কিন্তু আমি আমার আব্বা জানলে একটা টাকা হাতে তুইলা দিতে পারি না। ও আল্লাহ, হবিগঞ্জের গ্যাস পাম্পে দেখা হয় ছেলেটার মতো কত ছেলে জানি এমন আব্বা গাড়াই এতিম, টাকা পয়সায় আছে কিন্তু আব্বা দুনিয়াতে নাই। আল্লাহ কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে জনম দুঃখী মা নাই। হায়রে মা, যে মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ কার জানি এমন মা দুঃখিনী অন্ধকার কবরে। ওরে 3.5 হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যে মা ঘুমাইতো না, ওই কবর দেশে মায়ের পাশে একটু রইলি না। আগে জ্বর হইলে মা মাথায় পানি দিয়া দিত, বাড়িতে যাইতে দেরি হইলে ঘরের দরজায় বইসা থাকতো। এখন মা কবরে বউ বউয়ের মতো ঘুমায়, কেউ একবার খবর নেয় না। কেমন আছেন মা জননী, কেমন আছেন বাবা মনি, একটুও তো খুঁজা দেখলি না।
ওই আব্বা আম্মার অন্তরেতে কষ্ট দিলে সন্তান রে, দুনিয়ায় আখিরাতে শান্তি পাবি না রে। খবর দেশের খবর লইলি না। আল্লাহ তাকে দেখো, এই বহুলার মাহফিলে কত সন্তান মা হারায়া আব্বা হারায়া কান্দে, কবরের সামনে যায়, কিন্তু আব্বা আম্মার মুখ সন্তান দেখে না। ও দয়াল, এমন আব্বা আম্মা যাদের কবরে, তোমার নবীনা বলছে দুনিয়াতে মুনাজাত করলে হয় কান্না করতে, নচেত কান্না করার ভান করতে। আল্লাহ তাকে দেখো কত এতিমেরা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। আম্মায় আব্বা চইলা গেছে, আল্লাহ দাঁড়ারে ফালাইয়া, তারারে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। কত আদর করছেন আব্বা আম্মা দুধ কলা খাওয়াইয়া, এখন কেমনে শুইয়া গরইলা কবরে যাইয়া। মাবুদ, যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের আম্মা আব্বা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। যাদের আব্বা আম্মা অসুস্থ শেফা আজেলা কামেলা নসিব করে দাও। আমার আব্বা আম্মা বেঁচে আছে, নিয়ত করছি হজ করামু, আল্লাহ আমার নিয়তটা পুরা করে দাও। এমন সব সন্তান যেন মা বাপরে মক্কা মদিনা দেখাইতে পারে সে তৌফিক দান করে দাও। আল্লাহ বিশেষ করে এই বগুলা একতা ইসলামী সুন্নি যুব সংঘের উদ্যোগের মাহফিল, এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, পোস্টার দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী যারা উপস্থিত হয়েছে, প্রত্যেকের খাস দোয়া কবুল মঞ্জুর করে নাও। রব্বে কারিম আল্লাহ, এই বগুলা একতা ইসলামী সুন্নি যুব সংগঠনের প্রত্যেকটা সদস্যদেরকে কবুল মঞ্জুর করো। একতা ইসলামী সুন্নি যুব সংঘের আল্লাহ যারা ইনকাম করে কামাই রুজিতে বরকত দাও, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, যারা বিদেশে আছে বিদেশের বাড়িতে হায়াতে জিন্দিগিতে সফলতা সুন্দরভাবে থাকার তৌফিক দান করো। অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসীদের খাস দোয়া কবুল মঞ্জুর করো। আল্লাহ বিশেষ করে আজকের মাহফিলের মধ্যে আমার অনেক ভাইয়েরা মার জন্য, বাবার জন্য, আত্মীয় স্বজনের জন্য দোয়া চাই, প্রত্যেকের খাস দোয়াগুলো কবুল মঞ্জুর করে নাও।
ব্যবসা বাণিজ্য কাজে কোনো বরকত দাও।
ব্যবসা বাণিজ্য কাজে বরকত দাও।
আমার কয়েকজন ভাইজান কিছু হাদিয়া দিয়ে দোয়া চাইছেন, আমার ভাইজানদেরকেও কবুল আর মঞ্জুর করে নাও।
আমার কয়েকজন ভাইজান কিছু হাদিয়া দিয়ে দোয়া চাইছেন, আমার ভাইজানদেরকে কবুল আর করে নাও।
আমি গুনাহগার কি দোয়া করব জানি না।
আমি গুনাহগার কি দোয়া করব জানি না।
আল্লাহ মাহফিল 16তম মাহফিলের আখিরি মুনাজাত হয়ে যায়।
আল্লাহ মাহফিল 16তম মাহফিলের আখিরি মুনাজাত হয়ে যায়।
আল্লাহ মাহফিলটা কিয়ামত পর্যন্ত তুমি কবুল ও মঞ্জুর করে রাখো।
আল্লাহ মাহফিলটা কিয়ামত পর্যন্ত তুমি কবুল রাখো।
দলের প্রত্যেকটা সদস্যকে কাঁধে কাঁধ মিলে মাহফিলটা পরিচালনা করার তৌফিক দান করো।
দলের প্রত্যেকটা সদস্যকে তাদের কাঁধ মিলে মাহফিলটা পরিচালনা করার তৌফিক দান করো।
তাদের মাঝে সুন্দর মিল মোহাব্বত।
তাদের মাঝে সুন্দর মিল।